ছয় লক্ষ নয় হাজার বাংলাদেশ থেকে আগত রিফিউজিদের নাগরিক হিসেবে আমরা স্বীকৃতি দিয়েছি। কিন্তু আমরা বলছি যে একাত্তরের পরে যারা বেআইনিভাবে ত্রিপুরায় ঢুকেছে, তাদের বিরুদ্ধে আমরা সব জাতের লোক, সর্বধর্মের লোক একসঙ্গে আমরা লড়াই করে ইল্লিগেলদের আমরা পাঠাবো বাংলাদেশে। যদি ত্রিপুরারে বাঁচাইতে হয়, যারা সত্যিকারের ত্রিপুরারে ভালোবাসে, বাংলাদেশি মাইগ্রেন্টস ইলিগালি যারা ত্রিপুরায় ঢুকছে, মায়ানমার থেকে যারা আইছে, পাকিস্তান থেকে খুব কম থাকবো ত্রিপুরার মধ্যে। আর যদি থাইকা থাকে, দড়ি দিয়া বাইন্দা ফিটাইতে ফিটাইতে এই আখাউড়ার গেট বা সাবরুমের গেট দিয়া এরা পাঠাইতে হইব। এমনে পাঠায়েন না, ফিরতে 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 কয় না কয়, পিঠের চামড়া লাল করে লাল বানায় এগুলো ফিরতে ফিরতে পাঠাইতে হইব। আর আমরা এখানে যা টিএসআর পুলিশ অনেক দিন এরা ফিটাইতে পারতেছে না, এরাও তো প্রস্তুত। Chini kok bai khe sao tamo, yakma hariya balogwi tongkha. একটা অর্ডার যদি আয়ে, এমন ফিটাইব, এই ফিটার কখন, বাংলা একটা কথা আছে, হাইরে কি দেখিলাম, জন্ম জন্ম জন্মান্তরেও ভুলিব না। আর যে বাংলাদেশিরা ধরা পড়বো, কইব, আইরে কি পিঠা খাইলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। এইভাবে পাঠাইতে হইব ফিটা দিয়া।